প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ঐন্দ্রিলা আহমেদ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের রান্নার অনুষ্ঠান আমাদের রসুইঘরে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমাদের রসুইঘরে আমি যেই রেসিপিটি নিয়ে এসেছি এটা অতি স্বাস্থ্যকর একটি রেসিপি। যখন আমরা দেখি বাসায় কারো জ্বর হয়েছে, কোনো অসুখ বিসুখ হয়েছে, প্রথমে সবাই বলে কি আনারসের জুস খাও। আনারসের জুস আমাদের শরীরের জন্য অনেক উপকারী, স্পেশালি যখন কেউ অসুস্থ হয় বা গরমের দিন থাকে বা যে কোনো সময় এমনিতেও স্বাদের জন্য আমরা খেতে পারি। আজকে আমি আপনাদেরকে একটি আনারসের জুস তৈরি করে দেখাবো। আনারসের জুস তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে চলুন এক নজরে দেখে আসি। আনারসের জুস তৈরি করার জন্য লাগছে আনারস, বিট লবণ, পানি। উপকরণগুলো দেখে নিলাম, এবার আমরা রেসিপিতে চলে যাব। আমার সামনে আছে আনারস, বিট লবণ এবং পানি। খুব সহজ উপায়ে আমরা খুব কম রেসিপি দিয়ে খুব হেলদি একটা ড্রিঙ্ক তৈরি করব। এখানে ব্লেন্ডারে আমি সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। প্রথমে আমি মূল উপকরণ আনারস নিয়ে নিচ্ছি। আনারসগুলো না হয়ে গেছে, এবার আর কিছুই না, আমি একটু বিট লবণ নিব। বিট লবণ দিলে একটা অন্যরকম স্বাদ আসে। আর সাথে আমি দিব পানি। দর্শক, আমি প্রতিটা পর্বে আপনাদেরকে গেস্টের রান্না ছাড়াও একটা করে মজাদার ইজি একটা আইটেম শেখাতে চাই, যেটা খুব সহজে আমরা তৈরি করব এবং স্বাস্থ্যের জন্য আমাদের উপকার। এই যান্ত্রিক জীবনে আমরা যেন মজার মজার কিছু ইজি ডিশ খেতে পারি, যেমন সালাদ, এরকম ড্রিঙ্ক, এগুলো আমি ইচ্ছে করে আপনাদেরকে করে দেখাতে চাই। কিছু কিছু সময় হয়তো ভাজা পোড়াও কিছু দেখাই, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা আইটেমের সাথে একটা করে এরকম ড্রিঙ্ক থাকলে আমাদের খাবারের যে খাবারগুলো খাচ্ছি ওগুলোর সাথে একটা ব্যালেন্স হয়ে যায়। আমি ড্রিঙ্কটা তৈরি করছি। প্রিয় দর্শক, ব্লেন্ড করা হয়ে গেছে, এবার আমি গ্লাসে পরিবেশন করব। আমি এখানে একটি গ্লাস নিয়ে নিয়েছি, এবার আমি ব্লেন্ডার থেকে এটা ঢেলে দেব।
দর্শক, খুব সহজে তৈরি হয়ে গেল একটি আনারসের জুস। অবশ্যই সবাই বাসায় ট্রাই করবেন। এবার আমাদের অতিথির পালা। আজকের আমাদের রসুইঘরে কোন অতিথি রয়েছে চলুন দেখে নিই। আজকে আমাদের রসুইঘরে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় শেফ, শেফ মাসুম। চলুন তাকে আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি তো প্রত্যেকবার আমাদের রসুইঘরে আসেন এবং মজার মজার রেসিপি উপহার দেন। আজকে আপনি আমাদের দর্শকদের জন্য কোন রেসিপিটি উপহার দেবেন?
আজকে আমরা করব hot and sour prawn,
Hot and sour prawn তো আমাদের সবারই খুব প্রিয় একটি রেসিপি। প্রিয় দর্শক, হট অ্যান্ড সাওয়ার প্রন তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে চলুন এক নজরে দেখে আসি। হট অ্যান্ড সাওয়ার প্রন তৈরি করার জন্য লাগছে
চিংড়ি মাছ, cherry tomato, mushroom, soya sauce, fish sauce, tomato sauce, chilli sauce, রসুন, পেঁয়াজ পাতা ও স্যালারি পাতা।
উপকরণগুলো দেখে নিলাম। এবার আমরা রান্নায় চলে যাব। আমাদের সাথে আছেন chef Masum।
Actually sweet and sour প্রনটা যেটা করা হয়, ওটা মানে কমন যে রান্নাটা, ওই রান্নাটা আমি করছি না, আমি ওইটাতে একটু ভিন্নভাবে করছি।
সেটা না, আপনি যেহেতু একটু স্পেশাল করবেন।
Because এখানে টুইস্টটা হলো এখানে ভেজিটেবলটা থাকছে এক্সট্রা কিছু, আমি কিছু চেরি টমেটো ইউজ করছি এবং ইনোকি মাশরুম ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু জাপানে যখন গিয়েছিলাম অফিসের কাজে, তখন কিন্তু আমি এরকম বিভিন্ন কালারের চেরি টমেটো দেখেছি।
জি জি
আপনার এখানেও দেখছি অরেঞ্জ, রেড, তারপর ইয়েলো, খুব সুন্দর সুন্দর চেরি টমেটো।
জি। দেশি টমেটো তো ভালো, যদি এই ধরনের টমেটোতে খাবারের লুকসটা একেবারে ভিন্ন একটা লেভেলে চলে যায়।
সেটাই।
যখন আমরা একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্টে যাই, ফাইন ডাইনিং রেস্টুরেন্টের খাবারের প্রাইসটা কিন্তু এই পরিবেশনের জন্যই এক্সট্রা হচ্ছে। আর পাশাপাশি যে উপকরণ লাইক আমাদের দেশি টমেটো, যেটা দেশি টমেটো পার কেজি হয়তো 150 বা ম্যাক্স 200 টাকা, এটার প্রাইস প্রায় 3500 প্লাস প্লাস।
হুম হুম,
সো এটার প্রাইসটা অনেক বেশি।
it's quite expensive.
সো যখন ফাইন ডাইনিংয়ে খাবারটা খাওয়া হয় তখন প্রাইসটাও একটু বেশি হয় because of ingredients price. So আমরা ওই ফাইন ডাইনিং একটা আইটেম আজকে আমরা করব, চেষ্টা করছি করার।
হ্যাঁ, চলুন তাহলে আমরা শুরু করি।
জি আপু, আমি চিংড়ি মাছটাকে মাথা ছাড়িয়ে এর যে উপরের শেলটা, স্কিনটার উপরে যে হার্ড শেলটা, ওটা আমি রিমুভ করে রেখেছি।
হুম, আচ্ছা,
এখন আমি এটাকে ডিভেইন করে দেখাবো। নর্মালি আমরা যখন ডিভেইন করি কেটে ফেলি, এটা না কেটে কীভাবে আমরা ডিভেইন করতে পারি ওটা দেখিয়ে দিচ্ছি।
জি, আচ্ছা
আমি এখানে শাসলিকের কাঠি পানিতে ভিজিয়ে রেখেছিলাম।
আচ্ছা,
আমি জাস্ট একটু চিড়ে নিচ্ছি স্কিনটা, চিড়ে নিয়ে ভিতরে পুশ করছি, একটু ভিতর থেকে আমরা এই যে টান দিলেই স্যান্ড ভেনটা চলে আসছে।
হুম, চলে আসছে।
এই ভেনটার ভিতরে বালি থাকে এবং চিংড়ির যে ময়লাটা থাকে।
বাহ, হুম,
সো আমরা এটা আপাতত এখানে রাখছি, পরে ক্লিন করে নেব। আমি মাথাটাকেও ক্লিন করে নিয়েছি এজ এ গার্নিশ, এটা আমি প্লেটিংয়ের সময় ব্যবহার করব।
আচ্ছা আচ্ছা। আমি যখন ছোটবেলায় কুকিং কোর্স করেছিলাম, ম্যাট্রিকের পরে যে 3 মাস ছুটি থাকে, তখন আমি কুকিং কোর্স করেছিলাম ঢাকা ক্লাবে।
জি জি জি
তখন আমাকে শেফ শিখিয়েছিলেন যে কিভাবে ক্লিন করতে হয়।
হ্যাঁ,
কিন্তু আমরা কেটে বের করাটা শিখেছিলাম। আজকে আপনার কাছ থেকে আরেকটু নতুন, হ্যাঁ, যেহেতু অনেক বছর হয়ে গেছে আর যত দিন যায় তত নতুন নতুন টেকনিক বের হয়, তো এভাবে ভালোই হলো, শিখে নিচ্ছি।
ভিন্ন একটা টেকনিক। জি হ্যাঁ,
তাহলে শেফ এখন আমরা কি করব?
আমরা এখন এটাকে একটু স্টিক দিয়ে আটকে নিচ্ছি, কজ যখন আমি চিংড়ি মাছটা কুক করবো তখন এটা বাঁকা হয়ে যাবে।
আচ্ছা
আমি বাঁকা হোক এটা চাচ্ছি না, আমি চিংড়ি মাছটাকে স্টিকের সাহায্যে সোজা করে রাখছি।
আচ্ছা, হুম হুম,
আমার গার্নিশটা যেটা করব ওটা সোজা চাই, সো that আমি চিংড়ি মাছটাকে সোজা রাখছি।
আচ্ছা আচ্ছা। মাথাটাকে আমরা টাচ করছি না, কিন্তু চিংড়ি মাছটাকে খালি আমরা শেপ করে নিচ্ছি,
জি, আমি মাথাটা ক্লিন করে ফ্রাই করে রাখছি, এটা আমি যখন গার্নিশ করবো তখন ব্যবহার করব।
তখন আমরা শো করবো। আচ্ছা,
খাবারটা আসলে যতটা নান্দনিকভাবে প্রেজেন্ট করা যায়।
সেটাই, হ্যাঁ, পরিবেশনাটা তো সবসময় খুব ইম্পর্টেন্ট এবং একই রান্না বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস ইউজ করলে বিভিন্ন টেস্টে চলে আসে।
জি, রাইট,
প্লাস পরিবেশনাটাও যখন সুন্দর হয় তখন যারা খাবে তাদের আরো আগ্রহ বেড়ে যায়। যে কারণে আমরা ভাবি যে একটু রেস্টুরেন্টে যাই, কিন্তু আমাদের অনুষ্ঠানের, আমাদের রসুই ঘরের চেষ্টাই হলো আপনারা আমাদের কাছ থেকে নতুন নতুন রেসিপি শিখবেন এবং বাসাতেই আপনারা রেস্টুরেন্টের স্বাদের খাবার খাবেন।
একদম। ফার্স্টে আমরা মাছটাকে ম্যারিনেট করছি।
আচ্ছা
ম্যারিনেটের জন্য আমরা এটাতে সস ব্যবহার করবো, সো that আমি লবণটা খুবই অল্প পরিমাণ দিচ্ছি।
আচ্ছা,
দিচ্ছি ম্যাগি সস কোয়ার্টার চা চামচ, সয়া সস হাফ চা চামচ, ফিশ সস খুবই অল্প। ফিশ সসটা কখনোই খুব বেশি ব্যবহার করা যাবে না, ফ্লেভারটা খুবই স্ট্রং হয়, খাবারের টেস্টটাকে চেঞ্জ করে ফেলে, খুবই পরিমিত ব্যবহার করতে হয়।
একটু বেশি লবণ থাকে, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
দিয়ে দিচ্ছি ভিনেগার।
ভিনেগার। তাহলে আমরা এখানে কয় রকমের সস, কোনটা কোনটা ইউজ করছি?
আমরা তিন রকমের সস দিয়েছি, soya sauce, Maggi sauce, fish sauce.
হ্যাঁ, Maggi sauce. Maggi সসটার স্পেশালিটিটা কি?
উমামি সুন্দর একটা ফ্লেভার থাকে, টেস্টটা খুব এনহ্যান্স করে।
আচ্ছা
এর সাথে আমি একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এখানে আমি সাদাটা ব্যবহার করছি, চাইলে এখানে ব্ল্যাকটা ব্যবহার করা যাবে, তবে আমি যেহেতু খাবারের কালারটা সাদা রাখছি সো আমি ব্ল্যাক ব্যবহার করছি না।
আচ্ছা,
আমি মাছগুলোকে জাস্ট ম্যারিনেট করে নিচ্ছি।
ওকে, আমরা এখন একটু মাখিয়ে নিচ্ছেন। হ্যাঁ,
মাছটা আমি আপাতত এক পাশে রেখে দিচ্ছি, আমি এখন সবজিগুলো রেডি করে নেব। ফার্স্ট হল আমি গার্লিকটা চপ করে নিচ্ছি,
গার্লিক তো স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এবং আমাদের এশিয়ান ফুডগুলোতে গার্লিক খুব ইউজ হয়।
খুবই উপকারী। পেঁয়াজটাকে আমি সেগমেন্টে খুলে রাখবো, সেগমেন্ট কাট কেটে ফ্লোরেটগুলো খুলে রাখবো।
হুম হুম,
পেঁয়াজের যে জয়েন্টের জায়গাটা আমরা ছুটিয়ে নিচ্ছি, সো that আমরা ফ্লোরেটটা খুব সহজভাবে খুলতে পারবো, প্রত্যেকটা কোয়া যেন খুলে আসে।
জি জি, খোলা আসে। হ্যাঁ,
আমরা সবগুলোই একই সাইজে কেটে নিব।
আচ্ছা, এটা অনেক সময় তেলে দিলে নিজেই খুলে যায়।
হ্যাঁ, তারপরেও যদি জয়েন্ট থাকে দেখতে ভালো লাগবে না, আমি এখানে একটু খুলিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজটা হয়ে গেছে। এখন আমি ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি।
ক্যাপসিকাম আমার খুবই পছন্দ, যে কোনো সালাদে বা এমনি কুকিং ডিশেও যদি ক্যাপসিকাম থাকে।
জি
আর ক্যাপসিকাম এত কালারফুল, আপনি ওইখানে তিনটা কালার এনেছেন, ইয়েলো, রেড, গ্রিন।
জি
দেখেই তো ভালো লাগে যখন একটা ডিশে এত কালারফুল এলিমেন্টস থাকে।
হ্যাঁ, খাবারের প্রতি আলাদা একটা আগ্রহ তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, জি,
আমাদের ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, এখন আমি চেরি টমেটোটা কেটে নিচ্ছি।
আচ্ছা,
আমি এখানে ইনোকি মাশরুমটা নিয়ে নিচ্ছি।
জি,
দর্শক, আপনাদের কাছে যদি এই মাশরুমটা না থাকে, আপনাদের যে মাশরুমগুলো অ্যাভেলেবেল পাবেন আপনারা ওই মাশরুমগুলো ব্যবহার করতে পারবেন।
কি করছি?
আমাদের ভেজিটেবল কাটা হয়ে গেছে, এটার সাথে আমি দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি।
হ্যাঁ
যেহেতু আমরা বলেছিলাম হট অ্যান্ড সাওয়ার, হটনেসের জন্য আমরা ঝালটা দেবো এখানে কাঁচামরিচ, দুইটা গার্নিশে ব্যবহার করব।
হ্যাঁ,
এখন আমি ফার্স্টে চিংড়িটাকে ভেজে রাখবো।
হুম,
প্যানটা গরম হলে আমি তেল দিয়ে দিচ্ছি। আমরা তেল দিয়ে দিচ্ছি,
তেলটা আন্দাজ মতো আমরা দিচ্ছি, জাস্ট একটু ভাজার জন্য।
হ্যাঁ খুব বেশি দিচ্ছি না।
আচ্ছা
আমি প্রথমে মাথাগুলো ভেজে নিচ্ছি।
আচ্ছা।
আমি পাগুলো খুব ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, পাগুলো আস্ত রাখছি, আমার প্লেটিংয়ের জন্য দেখতে ভালো লাগবে।
আর চিংড়ি মাছের একটা মজা হলো যে চুলায় দেওয়ার সাথে সাথে কালার চেঞ্জ হয়ে যায়, অরেঞ্জ কালার হয়ে যাবে একটু পরে, খুব সুন্দর লাগে দেখতে।
কালারটা চেঞ্জ হয়ে যায়, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখন মাথাগুলো তুলে নিচ্ছি। আমরা চেষ্টা করব পাগুলো যেন না ভাঙে, কারণ পাটাই এইটার বিউটিটা।
জি জি, ওটা তো সৌন্দর্য। হুম হুম।
এখন আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মাছগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে ভাজতে ভাজতে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং আমি এখান থেকে খুব সুন্দর একটা অ্যারোমাও পাচ্ছি, এটা আপনারা হয়তো স্ক্রিনের থেকে বুঝতে পারছেন না।
জি, যেহেতু আমরা গ্রেভিতে কুক করবো, সো আমি এটা অত বেশি ভাজছি না, আমি কম ভেজে তুলে নিচ্ছি।
হ্যাঁ, চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলে রাবারি হয়ে যায়, তো ওই জন্য আলাদা করে তাড়াতাড়ি সরিয়ে ফেলাই ভালো।
জি হ্যাঁ, আমি এখন গ্রেভিটার জন্য প্যানটা নিয়ে নিচ্ছি।
আচ্ছা, আমরা গ্রেভিতে কি কি ইউজ করছি এখন?
গ্রেভিতে ভেজগুলো যাবে আর পরবর্তীতে মাছগুলো যাবে।
ওকে,
চুলাটা অন করে দিচ্ছি।
তেল তো আমরা আন্দাজ মতো এই যে কোনো তেল ইউজ করতে পারি।
জি, এখানে চাইলে বাটারটাও ব্যবহার করা যায়, অলিভ অয়েলও ব্যবহার করা যায়, সাদা তেলও ব্যবহার করা যাবে।
বাটার দিলে গার্লিকের সাথে একটা অন্যরকম সুন্দর একটা ফ্লেভার আসে।
খুবই সুন্দর একটা ফ্লেভার আসে।
আমি ফার্স্টে চপ গার্লিকটা দিয়ে দিচ্ছি।
সেই সুন্দর করে কাটা গার্লিকগুলা, এবং আস্তে আস্তে আমরা রান্নার আসল কাজে চলে যাচ্ছি, যেহেতু আমাদের চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, সব কাটাও হয়ে গেছে।
জি
এবার আমরা সবকিছু একসাথে মিক্স করে দেব, মেলবন্ধন।
জি,
আবার এমনও তো হয় যে তেল দিলে একটু আবার বাটার, পুরাটাই বাটার না দিয়ে একটু তেলের সাথে বাটার ইউজ করলে তখন ফ্লেভারটাও থাকলো,
করা যেতে পারে। সেটা হলো বাটারের ফ্লেভারটা পাচ্ছে, পাশাপাশি আমার কস্টটাও মিনিমাইজ হচ্ছে।
কস্টটা মিনিমাইজ হচ্ছে।
জি
মানে চিংড়ি মাছ রান্না করতে এটাই সুবিধা, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
জি, আমরা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
পেঁয়াজটা যখন ট্রান্সলুসেন্ট হয়ে যাবে তখন আমি পরবর্তী উপকরণগুলোতে চলে যাব।
হুম হুম হুম। আমরা এখন তারপরে দিয়ে দিচ্ছি আমাদের মাশরুমগুলা।
মাশরুম, গার্লিকের সাথে মাশরুমের ফ্লেভারটা খুব সুন্দর আসে।
খুব মজার হয়। আর আমাদের শেফ যেটা বললেন যে আমরা যে কোনো মাশরুম ইউজ করতে পারি, আপনার যেটা অ্যাভেলেবেল আছে সেটা দিয়ে করতে পারেন, কিন্তু can mushroom use না করাই ভালো, যেটা ডাইরেক্ট আমরা ব্যবহার করতে পারছি ওরকম মাশরুম হলে ভালো হয়।
জি, গার্লিক আর মাশরুমের সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। এখন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি।
হুম হুম। আমাদের এখানে 3 রকম কালারের ক্যাপসিকাম আছে, সেটা আমরা দিয়ে দিচ্ছি। এবং ক্যাপসিকাম দেওয়ার পরেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেল, সাথে সাথে একটা কালারফুল একটা আইটেম, যে আগে দর্শনদারি পরে গুণ বিচারি।
হ্যাঁ,
তো যখন এরকম একটা কালারফুল ডিশ আমরা নিজেদের পরিবারের বা গেস্টের সামনে পরিবেশন করব, তখন কিন্তু দেখেই তাদের ভালো লাগবে। যখন অনেক কালার যখন আসে তখন খুব ভালো লাগে।
একদম। আমি চেরি টমেটোটাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এখানে চেরি টমেটো যদি না থাকে আপনারা চাইলে নর্মাল যে টমেটোটা সেই টমেটো ব্যবহার করতে পারবেন।
প্রসেসটা এটাই থাকবে, জাস্ট ইনগ্রেডিয়েন্টস আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করবেন।
আমাদের এটা হয়ে গেছে অলমোস্ট। এখন আমি সসগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
সয়া সস 2 চা চামচ।
আমরা কিন্তু প্রনেও দিয়েছিলাম, আবার এখানে আমরা দিচ্ছি
জি, ওইখানে আমি অল্প করে দিয়েছিলাম। ম্যাগি সস 1 চা চামচ, ফিশ সস খুবই অল্প একটু, কয়েক ফোঁটা,
ফিশ। হ্যাঁ, ফিশ সসটা অনেক স্ট্রং হয়, তো আমরা এটা সবসময় অল্প দিচ্ছি। আগেও চিংড়ি মাছেও কম দিয়েছি, এখনো কম দিচ্ছি। আর এখানে ভিনেগার দিলাম।
2 চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম।
এবং প্রত্যেকটা সসে যেহেতু সল্ট আছে, আমরা সল্ট একটু কম এবং বুঝে শুনে দেব।
জি, এখন দিয়ে দেবো আমি চিলি সস এবং টমেটো সস।
সুন্দর কালার চেঞ্জ হয়ে গেল, সস দেওয়ার সাথে সাথে কালার চেঞ্জ হয়ে গেছে।
জি, এর সাথে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আমার এখানে মোটামুটি সসগুলো দেওয়া হয়েছে। আমি কর্নফ্লাওয়ারটা একটু পানিতে গুলিয়ে নিয়েছি, এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি।
কর্নফ্লাওয়ার দিলে একটু থিকনেসটা বেড়ে যাবে।
জি, আমাদের খুব সুন্দর মানে ঠিক একটা গ্রেভি রেডি হয়ে গেছে।
হুম হুম
এখন আমরা এর সাথে চিংড়ি মাছগুলো, এই কাঠিগুলো দিয়েছিলাম, কাঠিগুলো খুলে নিয়েছি।
হুম হুম। আচ্ছা,
এখন জাস্ট আমি গ্রেভিতে স্ট্রেট থাকে, জি
কাঠিগুলো দিয়েছিলাম যাতে স্ট্রেট থাকে জিনিসটা, আর এখন আমাদের দরকার নেই, আমরা এখন মেইন গ্রেভির সাথে কাঠিটা সরিয়ে রান্না করে নিচ্ছি
একটু রান্না করে নিচ্ছি, চিংড়ির ফ্লেভারটা যেন গ্রেভিতে ইনফিউজড হয়ে যায়। আমাদের ঝালটা অ্যাড করা এখনো বাকি আছে, আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি।
শেষের দিকে, আর কালারটাও থাকবে তখন।
আমরা যেহেতু চিলি সস ব্যবহার করেছি, গোলমরিচ ব্যবহার করেছি, আমি এখানে 3টা কাঁচামরিচ ব্যবহার করেছি, খুব বেশি দিচ্ছেন। যদি চান অনেক বেশি ঝাল, সেক্ষেত্রে আপনার ঝালটা বেশি দিতে পারেন। যদি আরও ঝাল চান সেক্ষেত্রে নাগামরিচ দেওয়া যেতে পারে।
আচ্ছা, এটা আমাদের রেডি হয়ে গেছে, এখন আমাদের প্লেটিং করতে হবে।
লাস্টে আমি লেবুটা দিয়ে দিচ্ছি, কজ ভিটামিন সি যদি আমি গরম অবস্থায় দিই, মানে অনেকক্ষণ দীর্ঘক্ষণ রান্না করি, তাহলে ভিটামিন সিটা নষ্ট হয়ে যাবে। আমি চুলাটা অফ করে দিলাম। একটু ধনেপাতা আমি কুচি করে দিয়ে দেবো।
ধনেপাতা তো আমরা বাসায়ও যে কোনো রান্নাতে শেষে দেই, একটু সুগন্ধ আসে, ভালো লাগে।
জি, আমি খুবই অল্প ব্যবহার করছি, যেহেতু মানে এখানে চিংড়ি মাছের একটা সুন্দর ফ্লেভার আছে, ওইটা যেন ওভারল্যাপ না করে। যে কোনো খাবারে ধনেপাতার হয়তো আপনাকে হালকা এক্সট্রা একটা অ্যারোমা দেবে, বাট সেটা যেন ওভার পাওয়ার না হয়।
জি
আমাদের খাবারটা হয়ে গেছে।
শিওর।
আপু সার্ভিং প্লেটটা দেবেন প্লিজ। ফার্স্টে আমি চিংড়ির মাথাগুলো প্লেস করে নিচ্ছি।
আচ্ছা, বাহ, কি দারুণ লাগছে দেখতে। দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের শেফ এত সুন্দর করে বানিয়েছেন, এবং এই যে চিংড়ি মাছের মাথাগুলো আমরা আলাদা করে রেখে দিয়েছিলাম ভেজে, সেটা এখন একসাথে প্লেটিং এ করা হচ্ছে, কত সুন্দর লাগছে।
Thank you. প্রত্যেকটা মাথার সাথে সেট করে দিচ্ছি এক একটা লেজ।
আচ্ছা, যেহেতু আমরা অন the spot TV স্ক্রিনের সামনে আপনাদের সামনে সব আইটেমগুলো কেটেছি, প্রিপারেশন করেছি, তারপরে এখন দিচ্ছি, এই জন্য একটু সময় বেশি লাগে, বাট আপনারা একটু ধৈর্য ধরে দেখছেন, thank you so much. এবং বাসায় যদি আপনারা রান্না করেন তাহলে আমাদের সার্থকতা।
আমি চিংড়ি মাছগুলোকে ওভারল্যাপ করলাম না, তাহলে মাছের বিউটিটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম।
আমাদের কমপ্লিটলি ডান। ফিনিশিং হিসেবে এর উপরে কয়েকটা স্প্রিং অনিয়ন ছোট ছোট করে কেটে সার্ভ করে দেব।
স্প্রিঙ্কল করে দেওয়া হচ্ছে স্প্রিং অনিয়নগুলো, যেগুলোকে পেঁয়াজ পাতার বলি আমরা, পেঁয়াজ পাতার।
খাবারটা একেবারেই শেষ, বাট শেষ পর্যায়ে আমি জাস্ট ফর গার্নিশ বা চাইলে কেউ এটা সালাড হিসেবে খেতে পারবে, আমি পাশে চেরি টমেটোটা দিয়ে দিচ্ছি। আপু তৈরি হয়ে গেল আমার hot and sour prawn.
Thank you so much এত সুন্দর একটা ডিশ তৈরি করার জন্য।
Most welcome.
প্রিয় দর্শক, আপনারা দেখলেন শেফ মাসুম আমাদের জন্য তৈরি করেছেন হট অ্যান্ড সাওয়ার প্রন। অনেক মজাদার একটি রেসিপি। প্রন তো আমার খুবই ফেভারিট, আশা করি আপনারাও সবাই বাসায় ট্রাই করবেন। Thank you Masum ভাই, আপনাকে অনেক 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 ধন্যবাদ, এত সুন্দর একটা রেসিপি করেছেন এবং আপনার সাথে গল্প করতে করতে, রান্না করতে করতে আপনার ইনস্টিটিউশনের কথা গল্পগুলো শুনলাম, খুব ভালো লাগলো।
প্রিয় দর্শক, আজকে আমাদের রসুইঘরে আপনারা দুটি রেসিপি দেখেছেন। আশা করি রেসিপি দুটি আপনাদের ভালো লেগেছে। এই রেসিপিগুলির পুষ্টিগুণও তো জানা দরকার এবং সেই সম্বন্ধে আমাদেরকে আজকে বলবেন সুফিয়া হেলেন। তিনি একজন পুষ্টিবিদ এবং আমার খুবই প্রিয় মানুষ। উনি আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন। চলুন তাকে আমন্ত্রণ জানাই। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি আসলে আরো ভালো থাকি। আপু, আজকে তো আপনি দেখলেন আমরা দুটো রেসিপি করেছি, হট অ্যান্ড সাওয়ার প্রন আর এখানে আছে পাইনাপেল জুস। দুটি কিন্তু আমার খুব ফেভারিট রেসিপি। এখন এই রেসিপিগুলি আমার জন্য বা আমার দর্শকদের জন্য কতটা উপকারী আপনি একটু বলে দেন।
খুবই সুন্দর দুইটা রেসিপি।
জি
তো এখানে যেটা হচ্ছে প্রন, প্রথমে আমরা দেখতে পাচ্ছি চিংড়ি যেটা, এবং সেই সাথে তার সাথে অনেক ধরনের একটা সালাদ, মানে এক ধরনের গ্রেভি ব্যবহার করা হয়েছে, যেটা ক্যাপসিকাম, মাশরুম, সবই হেলদি।
হ্যাঁ, ক্যাপসিকাম আছে, মাশরুম আছে।
আমরা যদি প্রথমে চিংড়ির কথা বলি, যে এটা বাচ্চাদের জন্য খুব পছন্দের একটা খাবার। যারা অ্যাডোলেসেন্ট, বড় হচ্ছে, বাড়ন্ত বয়সী বলি, তাদের জন্য এটা খুবই হেলদি একটা খাবার। কারণ চিংড়িতে আয়োডিন রয়েছে, সেলেনিয়াম রয়েছে এবং প্রচুর প্রোটিন আছে, ফসফরাস রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, যেটা বাচ্চাদের জন্য অনেক উপকারী।
জি,
একটা কোলেস্টেরল রয়েছে যেটা বড়দের জন্য ভালো না, কিন্তু এটা চিংড়ির এটা বাচ্চারা না, মাঝে মাঝে খাবেন, মাঝে মাঝে খাবেন।
তাহলে কি আমি খাবো না? মাঝে মাঝে খাবো। আচ্ছা ঠিক আছে।
তবে অনেকের আবার একটু অ্যালার্জিক প্রবলেম হয়, তো সেই ক্ষেত্রে তাদের এটা অমিট করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
তবে যেটা হচ্ছে এখানে যে গ্রেভিটাতে আরেকটা জিনিস ব্যবহার করা হয়েছে, মাশরুম।
মাশরুম।
মাশরুম তো অনেকই পুষ্টিকর একটা খাবার। মাশরুমের সব ধরনের খনিজ এবং সব ধরনের ভিটামিন রয়েছে, সব কিছু মিলে খুব সুন্দর একটা জিনিস এবং এটা অবশ্যই হেলদি। তবে এটা একটু বাড়ন্ত বয়সী বা খুব বেশি রেগুলার খাওয়া যাবে না, মাঝে মাঝে এটা চেক করতে হবে, মাঝে মাঝে টেস্ট করতে হবে।
যারা হ্যাঁ হ্যাঁ যারা হ্যাঁ একটু কিশোর বয়স বা যারা একটু হ্যাঁ আন্ডার 40 30 তাদের জন্য বেশি ভালো।
বড় হচ্ছে তাদের জন্য ভালো। তবে আবার অনেক সময় আমরা পেশেন্টদেরকে দেখেছি যে এটা একটু অ্যালার্জিক বিষয়টা হয় কিনা যাদের, তারা এই জন্য এটা একটু অমিট করে চলে, এতটুকুই।
যাদের হয় তারা অ্যাভয়েড করবে। আচ্ছা
আর এমনি সবই গুড, খুবই ভালো, পুষ্টিকর একটা খাবার।
ঠিক আছে আপু, আমাদের জুসটা পাইনাপেল জুস আমার ফেভারিট।
হ্যাঁ, এটার তো কোনো তুলনায় হয় না।
আমি যে কোনো রেস্টুরেন্টে গেলে পাইনাপেল জুস অর্ডার করি।
আমারও এটা আমারও ভীষণ পছন্দের একটা জিনিস, কারণ এটা যেমন আপনার হজম প্রক্রিয়া বাড়াবে, আপনার জ্বর, বিভিন্ন রকমের সিজনাল যে অসুখগুলি তা থেকে আপনাকে সেফ রাখবে, এবং সেই সাথে এখানে ভিটামিন এ তো রয়েছে, যেহেতু হলুদ রঙের।
আমার মায়েরও খুব ফেভারিট। জি
এবং সবচেয়ে বড় কথা, পাইনাপেল ওজন কমানোর ক্ষেত্রে একটা দারুণ ভূমিকা রাখে, শুধু
তাই? তা তো জানি না।
উইদাউট সুগার খেতে হবে।
আচ্ছা আচ্ছা,
এবং অবশ্যই অবশ্যই এটা একটা পুষ্টিকর খাবার এবং আমাদের দেশে অ্যাভেলেবেল প্রচুর পাওয়া যায়।
জি।
তবে আমরা
কারো জ্বর সর্দি কাশি হলেই বলে যে একটু আনারস নিয়ে আসো, আনারসের জুস খাও, আনারস খাও, এই কারণে যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক।
আনারস নিয়ে আসো, আনারস খাও, কারণ কি এটা হ্যাঁ রোগ প্রতিরোধক ক্ষমতা বেশি, প্রচুর ভিটামিন সি রয়েছে, এ রয়েছে, এই কারণে এটা অনেক বেশি রোগ প্রতিরোধক একটা খাবার।
হুম,
এবং সেই সাথে আমি দর্শকদের অনুরোধ করব যে আপনারা যারা আনারস চাষের সাথে জড়িত আছেন তারা এটা ন্যাচারালভাবে বড় করবেন, কোনো রকমের এখানে গ্রোথ কিছু মানে হরমোন ব্যবহার করবেন না, যাতে আনারসের বৃদ্ধি তাড়াতাড়ি বাড়ানোর জন্য এত বড় একটা পুষ্টিকর খাবারকে দয়া করে আপনারা নষ্ট করবেন না। আমরা চাই যে জনগণ এটা সহজলভ্যভাবে এবং ভেজালমুক্তভাবে যেন তাদের হাতে পায়, এটা আমার বিশেষ অনুরোধ।
অবশ্যই।
আশা করি আপনারা সচেতন থাকবেন এবং এই খাবারগুলি গ্রহণ করার মাধ্যমে সুস্থ থাকবেন, রোগমুক্ত থাকবেন এবং ওষুধকে পরিহার করে চলবেন, এটাই আমার অনুরোধ।
Thank you so much আপু, এত সুন্দর করে আপনি আমাদেরকে সবকিছু বুঝিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, আজকে আমরা আপুর কাছ থেকে অনেক সুন্দর সুন্দর উপদেশ কিছু পেলাম এবং কিছু মেসেজ উনি দিয়েছেন যারা আনারসের চাষ করেন তাদের জন্য। আশা করি আপনারা শুনেছেন এবং মেনে চলবেন, কারণ আমাদের দেশ আমাদেরই মানুষ, আমরা সবাইকে ভালোবাসবো, তাদের উপকার যেন হয় অপকার না হয় এমন কোনো কাজ আমরা যেন বুঝে শুনে সবাই চলি, এমন কোনো কাজ না করি যাতে কারো অপকার হয়। চেষ্টা করব সবাই সবার পাশে থাকার জন্য। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এবারে যাবার পালা। আমাদের রসুইঘরের আগামী পর্বে আপনাদের সবার সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।